বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার দূরের এবং কাছের সকল বন্ধুকে জানাই শুভেচ্ছা। আমি প্রত্যেক দিনের মতো আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানাবো আলু দিয়ে একটা বিকেলের নাস্তা হিসাবে আলু দিয়ে রেস্টুরেন্টের মতো কিভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানানো যায় সেটাই চেষ্টা করে আপনাদের সামনে দেখাবো। আপনারাও চাইলে বিকেলের নাস্তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই বানাতে পারেন। আমি এখন আলুগুলো পরিষ্কার করে ফেলছি, এই যে দেখতেছেন সুন্দরভাবে পরিষ্কার করে ফেলছি। এখন আমি এগুলোকে পিস পিস করে কেটে নেব। আলুগুলো আমি কেটে ফেলেছি। এগুলোতে এখন হালকা পরিমাণ কিছু মশলা মিক্সড করবো। এই যে এভাবে কেটে নেবেন। আমি কিছু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, হলুদ গুঁড়া দিব হালকা পরিমাণ, কিছু মরিচের গুঁড়া দিব। এবার ভালোভাবে আমি মিক্সড করে নিব। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এইভাবে ম্যারিনেট করে দুই তিন মিনিট রেখে দিবেন। হালকা রেখে দিলে মানে ভাজাটা একটু সুন্দর হবে, মুসমুসা হবে। এবার আমি ফ্রাই প্যানে তেল দিব, গরম গরম করার পরিমাণ মতো তেল দিয়ে দিব। ভালোভাবে তেলটা গরম করে নিয়ে স্লাইস করা আলুগুলো দিব। তেলগুলো গরম হয়ে গেছে। এবার আমি স্লাইস করা আলুগুলো দিয়ে দিব, ভেজে নিব। অল্প আছে। আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে ফেলবো। উঠানো হয়ে গেছে। এবার আমি পরিবেশন। এর সঙ্গে একটু কুচি কুচি করে যেভাবে কুচি কুচি কেটে নেবেন ধনিয়া পাতা উপরে দিয়ে দিবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। আমার পরিবেশন করা হয়ে গেছে। এই যে এইভাবে একটু চিবিয়ে চিবিয়ে টেস্টি অনেক এভাবে দেখবেন যে সুন্দর হয়েছে কি না। এবার চিবিয়ে চিবিয়ে বাচ্চারা অনেক টেস্টি সহকারে এই নাস্তাটা খায়। আপনারা ওইভাবে বানিয়ে বাসায় ট্রাই করে দেখবেন এবং ভালো হলে আমার কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার আগামী দিন কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।